একসময় তিনজন বন্ধু ছিল, যারা আল্লাহতায়ালার উপর দুই বিশ্বাসী ছিল। একদিন তারা একটি দুর্গম পাহাড়ি অঞ্চলে গিয়ে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। হঠাৎ এক বিশাল পাথর পড়ে গিয়ে গুহার মুখ বন্ধ হয়ে যায়। তারা বাইরে বের হতে পারছিল না। তখন তারা সিদ্ধান্ত নেয়, তারা একে একে নিজেদের একটি করে সৎ কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিল, সেই কাজের ওয়াসিলায় দোয়া করবে, যেন আল্লাহ তাদের মুক্ত করেন। প্রথম বন্ধু বলল, হে আল্লাহ, আমি একবার দিনমজুরের কাজ করিয়েছিলাম এবং তার পারিশ্রমিক রেখে দিয়েছিলাম। সে দীর্ঘদিন পরে এসে যখন তার পারিশ্রমিক চাইল, আমি তা সুদে না বাড়িয়ে পুরোটা তাকে দিয়ে দিই। আমি যদি তা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের গুহার মুখ খুলে দাও। পাথর কিছুটা সরে গেল। দ্বিতীয় বন্ধু বলল, হে আল্লাহ, আমি একবার আমার চাচাতো বোনকে খুব ভালোবাসতাম। আমি তাকে কুপ্রস্তাব দিয়েছিলাম, কিন্তু সে আল্লাহর ভয়ে তা প্রত্যাখ্যান করেছিল। আমি তখন নিজেকে সংবরণ করি এবং পাপ থেকে ফিরে আসি। আমি যদি তা শুধু তোমার ভয়েই করে থাকি, তবে আমাদের উদ্ধার করো। আরও কিছুটা গুহার মুখ খুলে গেল। তৃতীয় বন্ধু বলল, হে আল্লাহ, আমি একবার আমার কর্মচারীর বেতন সময়মতো দিতে পারিনি। পরে সে বেতন না নিয়ে চলে যায়। আমি সেই অর্থ দিয়ে ব্যবসা করি এবং লাভ হলে তা তার নামে জমা রাখি। পরে সে এসে যখন জানতে পারে, আমি সম্পূর্ণ অর্থ তাকে বুঝিয়ে দিই। আমি যদি তা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্ত করো। এবার পাথর পুরোপুরি সরে গেল এবং তারা তিনজন নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হল। শিক্ষা: সৎ কাজ, ইখলাস, নিঃস্বার্থতা ও আল্লাহর ভয় মানুষকে কঠিনতম বিপদ থেকেও মুক্ত করতে পারে।